এক ছিল ছোট্ট মেয়ে রিয়া। সে সমুদ্রপাড়ের এক গ্রামে থাকত। প্রতিদিন সূর্য উঠলে সে আকাশের দিকে তাকিয়ে বলতো, একদিন আমিও উড়ব। কিন্তু গ্রামের সবাই হাসত, বলতো, মানুষ তো উড়তে পারে না। রিয়া তবুও থামেনি। সে পুরনো কাঠ, কাপড় আর বাঁশ দিয়ে নিজের হাতে এক অদ্ভুত যন্ত্র বানাতে লাগল। প্রতিদিন সূর্য ডোবার পর সে পাহাড়ের চূড়ায় গিয়ে পরীক্ষা করত। অনেকবার পড়েছে, হাঁটুতে লেগেছে, তবুও হেসে উঠেছে, একদিন ঠিক পারব। একদিন প্রবল বাতাসে তার বানানো যন্ত্রটা উড়ে গেল। রিয়া তার পিছনে ছুটল। হঠাৎ হালকা এক ধাক্কায় সে দেখল, সে সত্যিই আকাশে ভাসছে। গ্রামের সবাই নিচে দাঁড়িয়ে তাকিয়ে আছে, কেউ বিশ্বাস করতে পারছে না। রিয়া হাসতে হাসতে চিৎকার করে বলল, যদি মন চায় তাহলে ডানাও গজায়। সেদিন থেকে গ্রামের সবাই তাকে রঙিন ডানার রিয়া বলে ডাকত।